আল্লাহর নবীর তরিকায় নামাজ আদায় করতে হবে। বিশ্ব নবী বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। ও আমার উম্মত, আমি যেভাবে নামাজ আদায় করেছি, আমার নামাজ দেখে দেখে সেভাবে নামাজ আদায় করো। আমরা নামাজ আদায় করি, দুনিয়ার সব টেনশন, দুনিয়ার সব চিন্তা নামাজের ভিতরে এসে যায়। আর নামাজ আদায় করে ধীরস্থির ভাবে করি না, তাড়াতাড়ি করি, কখন আমার ব্যবসা বাণিজ্য চলে যাবে, আমার দুনিয়ার কাজ চলে যাবে। না রে না, সিরাজগঞ্জের মুসলমান, নবীর উম্মত, খুব মনোযোগ সহকারে নামাজ আদায় করবেন। কেমন নামাজ আদায় করবেন? আল্লাহর নবী বলেন, আতা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি আল্লাহকে দেখে দেখে নামাজ আদায় করবা। তোমার যদি এই কন্ডিশনে অবস্থা না হয়, তাহলে এতটুকু মনে করবা আল্লাহ তোমাকে দেখছেন, আল্লাহ আমাকে আপনাকে দেখছেন। আল্লাহর কুদরতি পায়ে আমি আপনি সিজদা করছি। এটা যদি হয় আমার আপনার মানে মনের কন্ডিশন, নামাজটা ভুল হবে। আমার আপনার নামাজে দাঁড়াতে হবে, মনে রাখতে হবে জীবনের শেষ নামাজ। ভাই গো,
আর ওটা নিচে দেই, পায়ে জানি লাগে, পায়ে জানি।
আমি যে নামাজ আদায় করছি, নামাজের সময়টুকু আমি শেষ করতে পারবো কিনা সিউরিটি নাই। আমি বয়ান করছি, দ্বিতীয় কথাটা বলতে পারবো কিনা সিউরিটি নাই। কত মানুষ হঠাৎ করে স্ট্রোক করে মারা যাচ্ছে। আমরা যদি মৃত্যুর কথা ভাবতাম, দুনিয়ার বাহাদুরি আর কারো থাকতো না, দুনিয়ার ক্ষমতার লোভ থাকতো না, টাকা পয়সার লোভ থাকতো না। আমি আপনি একটু চিন্তা করে ভাবি, চিন্তায় আপনার জীবনের মোড় পাল্টে যাবে। আর এজন্যই তো আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর সৃষ্ট জীব সম্পর্কে চিন্তা ভাবনা করে, আসমান জমিন আল্লাহ কিভাবে স্থাপন করেছেন, খুঁটিবিহীন বিশাল আকাশ, কোটি কোটি তারকারাজি আল্লাহ পাক সাজিয়ে রেখেছেন, কত লক্ষ লক্ষ কোটি কোটি মাইল দূরে এত বড় বড় নক্ষত্র, সূর্য থেকে কোটি কোটি গুণ বড়, এগুলো আল্লাহ পাক কি সুন্দর করে সাজিয়েছেন। আল্লাহ পাক আমাকে আপনাকে কি সুন্দর করে বানিয়েছেন, সেটাও তো পবিত্র কোরআনে চারটা জিনিসের কসম খেয়ে আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কেন আফসোস করেন জানেন? আল্লাহ যে আমাকে আপনাকে কত ভালোবাসেন এটা বলে শেষ করা যাবে না। আর তার জন্যই মানুষ যখন পাপ করে, আল্লাহ পাক খুব কষ্ট পান।
এক আয়াতে তো আল্লাহ বলেন, কুতিলাল ইনসান মা আকফারা, ধ্বংস হয়ে যাক মানুষ। মানুষ কেন অকৃতজ্ঞ হয়, কেন নাফরমান হয়, কৃতঘ্ন হয়? উপকারের উপকার স্বীকার করে না কেন? শুকরিয়া কেন আদায় করে না? আমি তাকে কত ভালো করে বানাইলাম, মানুষকে বানাইলাম সোজা করে, সমস্ত প্রাণীদেরকে আল্লাহ পাক বানাইলেন রুকু অবস্থায়, মাথা নিচু। তার মানে মানুষকে বানাইলেন শির উঁচু, উন্নত শির। তার মানে কি? শুধুমাত্র গোলামি একজনের করবে, তিনি হলেন আল্লাহ। আর দুনিয়ার কারো কাছে গোলামি করবে না, শয়তানের গোলামি করবে না। আল্লাহ এজন্যই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা। ও ইমানদারের দল, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। কিছু মানবে, কিছু মানবে না, তা হবে না, তা হবে না। আল্লাহর নবী বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুন মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী বলেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার জবান এবং হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, যার আচার আচরণ ব্যবহার চাল চলন কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুন সংস্কৃতির দ্বারা অপর কেউ আঘাতপ্রাপ্ত হয় না, যে কোনো জুলুম করে না, অত্যাচার করে না, তার হাত দ্বারা কেউ নির্যাতিত হয় না, তার পা দ্বারা কেউ নির্যাতিত হয় না। ভাই গো ভাই, মুসলমান নবীর উম্মত, একটু ভাবে চিন্তা করে আমরা কয়জন খাঁটি মুসলমান হতে পেরেছি? আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। চিন্তা ভাবনা করে দেখেন, আমরা ব্যাংকিং ব্যবস্থা কয়জনে ছেড়ে দিয়েছি? না না না, ব্যাংকিং ব্যবস্থা সুদ। আল্লাহ পাক বাঁচিয়ে রাখবেন। ইসলামী ব্যাংক এবং আল আরাফা ব্যাংক, এগুলো সুদের ছোঁয়া আছে, কিন্তু নাই মামার চেয়ে কানা মামা তো ভালো একটা কথা আছে। মানে আমরা নিরুপায় হয়ে লক্ষ লক্ষ কোটি কোটি উলামায়ে কেরাম নিরাপত্তার জন্য ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করে, অন্যান্য ব্যাংক, সমস্ত ব্যাংক শুধুমাত্র সুদ আর সুদ। সুদ খাওয়া হারাম, এমন হারাম, আল্লাহ পাক সুদের 70টা স্তর রেখেছেন। সর্বপ্রথম স্তর হলো আল্লাহর সাথে জিহাদ করা। আল্লাহর সাথে জিহাদ কেউ ঘোষণা করলো, সে কি মুসলমান হতে পারবে? সর্বনিম্ন স্তর হলো মায়ের সাথে জিনা করার মতো খারাপ, মারাত্মক অপরাধ সুদ খাওয়া।
ঘুষকে আল্লাহ পাক হারাম করেছেন। আর-রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, ঘুষদাতা এবং ঘুষ গ্রহীতা উভয়ে জাহান্নামী। এই হাদিস কি মিথ্যা বলুন? তাহলে কেন আমরা ঘুষ খাবো? মুসলমান ঘুষ খাইতে পারে না। হ্যাঁ, মুসলমান আমরা নাম ধারী মুসলমান, কিন্তু খাঁটি মুসলমান না। আল্লাহ বলছেন খাঁটি মুসলমান হও, তা না কবরে আইসো না। দলিল প্রমাণ কি? খুলুন কোরআন। আল্লাহ ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। ও ইমানদারের দল, তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে কবরে আইসো না। মুসলমান হয়ে কবরে যেতে বলেছে। আর আল্লাহ পাক এই আয়াতে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। নামধারী ইসলাম আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। বাবা মুসলমান, দাদা মুসলমান ছিল, তুমি মুসলমান হয়েছ বংশ পরম্পরায় জন্মগতভাবে। আরে তুমি হারাম খাচ্ছ, আবার নামাজও আদায় করছো, মুসলমান? এটার নাম মুসলমান না। এমন মুসলমান আল্লাহ পাক এমন মুসলমানের ইবাদত কবুল করবেন না। কারণ আল্লাহর ঘোষণা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান কেমন খারাপ জানেন? নেক সুরতে শয়তানে ধোঁকা দেয়। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বড় একজন জলিলুল কদর সাহাবী, প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করেন। একদিন উঠতে পারছেন না, পারলেন না উঠতে। পরের দিন সারাদিন কান্নাকাটি করলেন, তওবা করলেন আল্লাহর কাছে, আল্লাহ গো, কি করলাম, কি অপরাধ আমি করলাম, আমি যে ঘুম থেকে উঠতে পারলাম না, আমি যে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারলাম না, আল্লাহ গো, আমার আফসোস, আমার কষ্ট, আমার কলিজা ফেটে যাচ্ছে, আমি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারলাম না। আর আমাদের ফরজ ছুটে গেলেও ব্যথা নাই, কষ্ট নাই, তাহাজ্জুদের নামাজ সাহাবী কাকে বলে দেখে। আর এই জন্যই তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহাবীদের আমলের কন্ডিশন যদি আমরা দেখতাম, তাদেরকে আমরা পাগল বলে আখ্যায়িত করতাম, দিনের জন্য তারা পাগল। ওনারা যদি আমাদের আমলের কন্ডিশন অবস্থা দেখতেন, মন্তব্য করতেন এরা সবাই মুনাফিক। আমাদের তো তাই। আজান হতো, সাহাবায়ে কেরাম কি করতেন জানেন? একটা কুঠার এভাবে উপরে রেখেছেন, কূপ দিবেন, অমনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে নিচে নামান নাই, আজান হয়ে গেছে, না কাজ করা যাবে না, দোকানপাট সব বন্ধ, সঙ্গে সঙ্গে বেচা কেনা করা যাবে না, যাও নামাজের পরে এসো, আমি এখন এক টাকাও বিক্রি করব না। কারণ তার আখিরাতের জীবনটাকে আয়নার মতো ঝকঝক করে দেখতেন, আখিরাতের জীবনকে প্রাধান্য দিতেন। নিজের শত প্রয়োজন থাকতেও অন্যের প্রয়োজনের আয়োজনে আত্মনিয়োগ করতেন যারা, তারাই হলেন সাহাবায়ে কেরাম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাত উপার্জন করতে পারবে না, ততক্ষণ পর্যন্ত খাঁটি পুণ্যবান হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার পছন্দের জিনিস আল্লাহর ওয়াস্তে ব্যয় না করবে। চতুর্থ পারার প্রথম নম্বর যে লাইনটা, যে বাক্যটা, যে সেন্টেন্স পবিত্র কোরআনের, সেখানে এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে সাহাবায়ে কেরাম নিজের পছন্দের জিনিস ব্যয় করে দিতেন। একজন সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে নববীর সোজা বরাবর একটা বাগান ছিল, উনি অনেক বড় ধনী ছিলেন, ধনী আনসারী সাহাবী ছিলেন। এই আয়াত যখন নাজিল হলো, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই বাগানটা, খেজুরের বাগানটা আমি আল্লাহর হস্তে দান করলাম। কারণ তার সবচেয়ে পছন্দের বাগান ছিল এই বাগানটা। এই বাগানে একটা কূপ ছিল, স্বচ্ছ পানি ছিল, বিশ্বনবী সেখান থেকে পানি পান করতেন। এই বাগানটা এত পছন্দের, সেই বাগানটা দান করে দিলেন। আল্লাহ নবীকে বললেন, আপনি বন্টন করে দেন সুবিধা মতো। আল্লাহ নবী সাব্বাস বললেন, সাব্বাস, তুমি তো লাভজনক ব্যবসা বাণিজ্য করে ফেললে আল্লাহর সাথে, তুমি বন্টন করে দাও তোমার আপনজন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশি খেশি, যাদের তোমার পছন্দ হয়, এই বাগানটা আল্লাহর হস্তে ব্যয় করে দাও। মুসলমান, খাঁটি মুসলমান, হ্যাঁ, আপনারা কি করবেন? আপনার পছন্দের, সবচেয়ে পছন্দের জিনিস ব্যয় করবেন। সামনে কোরবানির ঈদ আসতেছে, কোরবানির উদ্দেশ্যই তো এটা। আপনি আগে থেকে একটা পশু কিনেন, যদি সুবিধা হয়, সেটা মায়া মমতা সৃষ্টি হবে, সেটা যদি আপনি কুরবানি দেন, সেটার সওয়াব আরো অনেক বেশি পাবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক করো না, গোলামি করো না। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পেরে পরের দিন কান্নাকাটি করলেন অনবরত, কন্টিনিউ। আল্লাহ পাকের কাছে এটা অনেক পছন্দ হয়ে গেল, আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। রাতে উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করলে যে সওয়াব পেতেন তার চেয়ে অনেক গুণ বেশি সওয়াব তার আমল নামায় লিখে দিলেন। এই অবস্থা দেখে শয়তানের সহ্য হয় না। পরের দিন তাহাজ্জুদের নামাজের ঘুম থেকে উঠবেন, তার আগে আগে শয়তান গিয়ে উপস্থিত দরবেশের বেশে।
আপনি উঠেন হুজুর, উঠেন। কি ব্যাপার, আপনি কে, কেন এসেছেন? আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন না? আপনাকে ডাকার জন্য আসছি। আপনার পরিচয় কি? আপনার ঘর কই, বাড়ি কই, আপনার নাম কি? বলে আমি শয়তান। শয়তান এভাবে আসে নাকি? আমি তো হতবাক, আমি আশ্চর্যান্বিত বিস্ময়াভিভূত হয়ে গেলাম। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শয়তান এভাবে আসবে, এটা আমার কাছে কেমন জানি আশ্চর্য মনে হয়ে গেল। জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, তুমি আসছো কেন? আমাকে ডাকি বা দিলে কেন? ভালো কাজের জন্য শয়তান তো কখনো বলে না। শয়তান ডাক দেয়া বলে, হুজুর আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারলেন না, পরের দিন এমন কান্নাকাটি করেছেন, আল্লাহ পাক অনেক খুশি হয়ে গেছেন। আমি চাই না আল্লাহ বেশি খুশি হয়ে যান, এজন্য আমি শয়তান ডাকতে এলাম। কত বড় খারাপ দেখছেন, এই হলো শয়তান। আর আমরা অহংকার করে কত কিছু করে বসি, নিজেকে কত বড় মনে করি। মৃত্যু যখন আসবে আপনি শেষ, আপনার প্রভাব প্রতিপত্তি সব কিছু ধুলায় মিশে যাবে। ফেরাউন টিকতে পারে নাই, হামান টিকতে পারে নাই, কেউ টিকতে পারে নাই, আবু জাহেল টিকতে পারে নাই। আমি আপনি থাকতে পারবো না। আমি আপনি কি? এক ফোঁটা গান্ধা নাপাক পানির দ্বারা তৈরি। আমি আপনি আজকে মরে যাব, পরের দিন লাশ, আমার আপনার পরিচয় হবে লাশ। অতএব আমরা আল্লাহর গোলামি করব, তা না হয় উপায় নাই, উপায় নাই, কোনো গত্যন্তর নাই। একটু চিন্তা করি, একটু ফিকির করি, মাথার ভিতরে একটু খেয়াল করি, তা না হয়তো আমার আপনার উপায় নাই। তওবা করেন খাঁটি মনে, তওবা করলেই আল্লাহ পাক মাফ করে দেবেন। কত সুবিধা উম্মতে মুহাম্মদের, কি যে সুবিধা! হায় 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 রে। আল্লাহর নবী বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। তওবাকারী ব্যক্তি ওই ব্যক্তির মতো যার একটা গুনাহ নাই, পাপ নাই, একদম মাসুম করে দিবেন। তবে তওবার শর্ত হলো তিনটা। কি কি? আপনি আমি সারা জীবন যে অপরাধ করেছি, গুনাহ করেছি, গুনার দিকে খেয়াল করবেন। এই অন্যায় করেছি, একে আমি গালি দিয়েছি, এর সম্পদ আত্মসাৎ করেছি, আমি সুদ খেয়েছি, আমি ঘুষ খেয়েছি, হায় আমার কি উপায়? জীবিত থাকতে যাদেরকে আপনি আঘাত দিয়েছেন, কষ্ট দিয়েছেন, তাদের কাছে গিয়ে হাত জোর গিয়ে ক্ষমা চাইবেন, তুমি মাফ করে দাও। সে যদি ক্ষমা না করে আপনি মৃত্যুবরণ করেন, এটাকে বলে হাক্কুল ইবাদ। আল্লাহ পাক কিন্তু তওবার দ্বারাও হাক্কুল ইবাদ মাফ করেন না। আপনার সুযোগ ছিল, হ্যাঁ, আপনি কারো হক নষ্ট করেছেন, আপনার চৈতন্যোদয় হয়েছে, আপনার এখন অনুভূতি এসেছে, আমি কি করেছি তার সাথে, সে মারা গেছে, তার কবরের পাশে গিয়ে দোয়া করেন, আল্লাহ গো তাকে মাফ করে দাও, তাকে ক্ষমা করে দাও, আমি তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারি নাই, আল্লাহ মাফ করবেন। আল্লাহ তো গাফফার, আল্লাহ তো সাত্তার। ইয়া ইলাহি তু মেরা গাফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সাত্তার হ্যায়।
আল্লাহ গাফফার, আল্লাহ সাত্তার। আমার আপনার এই পৃথিবী ছেড়ে দিতে হবে, কেউ আমরা থাকবো না। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে চিরদিন।